কি অবস্থা ভাইয়া, ভালা নি কেন? আমগো হিরো আলম ভাই কিন্তু আবার খবরের শিরোনাম, দেখছিলেন না নি কেন? হে মিয়া রিয়া মনির লাই বুলি ঘুমের ওষুধ খাইয়া লাইছে, এক লগে খাই অন্ত ঘুমাইতে আছে। ও কথা আছে না, প্রেমের মরা জলে ডুবে না, ভাইয়ের একই অবস্থা। হে মিয়া জলে ডুবতো চার না, ইয়াল্লাই ঘুমের ওষুধ খাইয়া লাইছে। হ্যাঁ, আর হিরো আলম ভাই, আপনে মাইনষের জীবন অতিষ্ঠ করতে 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 করতে, হ্যাঁ, অন নিজে ঘুমের ওষুধ খাইয়া লাইলেন, নিজে ঘুমাইতে আছেন, আর মাইনষের তো আপনে জ্বালায় মারিয়ে লাইলেন। এটা কি ঠিক হইল নি? আপনার যে গান ভাইয়া, এই যে একবার আপনে সৌদি আরব যাই গান কন, একবার আপনে ইয়ানে যাই কন, আপনে যে এরকম ঘুমাই রইছেন, আপনার মতো একজন সিঙ্গার আমরা কই আমো? আপনার যে সংলাপ, যে সিনেমা, যে ডায়লগ, এ ভাইয়া, আপনে যদি এরকম ঘুমাই থান, এগুলো আমরা হামো, এটা কিন্তু খুব মিস করি ভাই। ঘুমান যাইতো না, উঠি যান। রিয়ামণি একটা গেলে কি হয়েছে মিয়া, আরো আছে। হ্যাঁ, আপনি হিরো আলম ননি? আরে ভাই, মানুষের জীবন তেনা তেনা করি আপনি এখন ঘুমাইতেছেন। এই ঘুমের ভাব বন্ধ করেন, উঠি যান। রিয়ামণি চলি গেছে, দেখলাম তো কোলে করি আপনারে হাসপাতালে দিয়ে গেল। হ্যাঁ, আর আপনি অন উঠি রইলেন, এটা কোনো কথা নি ভাই। কথায় আছে না ভাইয়া, বিষাক্ত সাপের চেয়েও ছলনাময়ী নারী অনেক ভয়ঙ্কর। হ্যাঁ, হিরো আলম ভাই, আপনি আমগো দেশে একমাত্র কবি, একমাত্র গায়ক, একমাত্র নায়ক, একমাত্র ভিলেন। হ্যাঁ, মানে আপনে যদি এরকম ঘুমাই যান কি রিয়া মনির লাই, তা আমরা এরকম একটা প্রতিভাবান লোক পামু কই? তো আপনি আর ঘুমাইয়েন না ভাই, আপনি উঠি যান, বহুত ঘুমাইছেন। এরকম মাইয়াল্লা ঘুমানোর কোনো দরকার নাই। আপনার লাগলে আরো তিনটা বিয়ে করবেন, অসুবিধা কি? কোনো অসুবিধা নাই।